So বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ পাঁচই এপ্রিল ডায়মন্ড হারবার পার্শ্ববর্তী এলাকা বড়বেড়িয়া, যেখানে রক্ষা কালী পূজা উপলক্ষে চলে এসেছে জিএস থেকে শুরু করে একাধিক সেটআপ। আর ঢুকতেই তোমরা দেখতে পাবে এই রয়েছে ডিজি, আর পাশেই রয়েছে জিএস মিউজিক, আর এটি রয়েছে দস্যুপুরের নতুন সেটআপ ফলতার বুকে, আর সেই সেটআপটি চলে এসছে। আর এইটা হচ্ছে ডিজি, আর এটা ডিজি রয়েছে কত কেবি অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। দেখতে পাচ্ছ মহাকালী সাউন্ড, আর হচ্ছে ডিজির কন্ট্যাক্ট নাম্বার, আর এই রয়েছে ডিজি, আর পাশেই রয়েছে জিএস মিউজিক, আর এটি রয়েছে দস্যুপুরের set up, full set up. আর এই রয়েছে দাদাভাইদের ক্লাব, আমরা সবাই বড়বেড়িয়া, আর সেই ক্লাবে নিয়ে চলে এসেছে জিএস মিউজিকের ফুল সেট আপটি। আর অসাধারণ লুক, আর লাইটিংয়ের কাজ চলছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সব গরমের মধ্যে কাজ চলছে। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার জিএস মিউজিকের, আর কি কি এমপ্লিফায়ার রয়েছে অবশ্যই দেখাবো। সিএইচ দশ হাজার থেকে দেখতে পাচ্ছি দু পিস চার পিস রয়েছে দেখতে পাচ্ছ, আর এটি বেস বাজায়। আর সবই নতুন মেশিন এমপ্লিফায়ার, আউজা থেকে স্ট্যান্ডার্ডের মেশিন। আর এদিকে দেখতে পাচ্ছি তোমরা সিএইচ আট হাজার, আর এই যে সিএ টোয়েন্টি দু পিস। আর অবশ্যই তোমরা এই মেশিনটি জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না। স্টেবিলাইজার রয়েছে এক দুই তিন চার পিস, চার পিস স্টেবিলাইজার। আর এ রয়েছে ডট পেটি, আর সরি বন্ধুরা আরও একটি রয়েছে ছ পিস, এ চার পিস মোট স্টেবিলাইজার, পাঁচ পিস পাঁচ পিস স্টেবিলাইজার রয়েছে। আর এই রয়েছে জিএস মিউজিকের এমপ্লিফায়ার। গেলাম জিএস মিউজিকের প্রধান অপারেটর দাদাভাই, আর দাদাকে জিজ্ঞেস করবো কেমন খুশিতে রয়েছে নতুন সেট আপটি,
খুবই ভালো, পার্টি তো খুবই ভালো, কমিটিও খুব ভালো।
আর আর এটি কোন নম্বর ফিল্ড রয়েছে, কত নম্বর?
আর তিন নম্বর ফিল্ড,
তিন নম্বর। আর কতটা খুশি রয়েছে?
খুব খুশি।
আর দাদাদের জিজ্ঞেস করবো ফার্স্টে যে ইউটিউব থেকে তোমাদের কোনো সমস্যা হয় না কোনো সুবিধা হয়?
না, অনেকটাই সুবিধা হয়।
সুবিধা হয়। কোনো কি ইউটিউব থেকে ভাড়া পেয়েছে?
হ্যাঁ, সমস্যা হ্যাঁ হ্যাঁ অনেক খারাপ হয়েছে ইউটিউবে।
আর এই তো প্রথম পঁচিশের ফার্স্ট ফিল্ড রয়েছে বড়বেড়িয়া, আর এরপর কোথায় ফি কালীপূজার ফিল্ড রয়েছে?
নেক্সট ফিল্ম অনেকগুলো আছে, ঢোলটুকারি, এগুলো মনে আছে, ঢোলটুকারি,
ফলতা, তাই তো তোমরা শুনে এলে।
ডায়মন্ড হারবার,
আর জিএস মিউজিকের প্রচুর ভাড়া রয়েছে। আর এমপ্লিফায়ার জন্য কী মেশিন ব্যবহার করছো?
এটাই সিএইচ দশের।
আর আমি তো পার্সোনালি বলি যে দক্ষিণ চব্বিশ পরগনার বর্মন জিএসকে, কি এই নামটা শুনে কোনো কি সমস্যা হয় না?
না, কোনো সমস্যা কিসের?
কেননা যে এই এমপ্লিফায়ারটি পূর্ব মেদিনীপুরে একটা সুনামধন্য সেট আপ চালায়, তাই জন্যই দক্ষিণ চব্বিশ পরগনা তোমরাই চালাও দেখছি সিএইচ দশ হাজার বা আট হাজার, কতটা পারফরমেন্স হয় মেশিনে, খুব ভালো হয় তো
হুম, ভালো ভালো। হ্যাঁ, টেনশানে ছিলাম যে জিনিসটা কী হবে, নতুন নতুন ফার্স্ট সার্কিট।
না? আর আমরাও দেখি পার্সোনালি তোমাকে বলছি যে খুব সুন্দরই টেস্টিং হয়েছে, আর আগামীকাল আরও ওঠো এই কামনা চাই আমরা। আর দাদার সাথে Handshake করে খুবই ভালো লাগলো।
Thank you দাদা, thank you.
So বন্ধুরা, জিএস মিউজিকের কাজ হয়ে চলে এলাম রাখাল সঙ্গ, I love Rakhal Sangha. আর নিয়ে চলে এসছে রাজলক্ষ্মী সাউন্ড। আর এটি রয়েছে শ্যাম বসু চকের। আর কেমন কি লোক অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর সাইডের এক টুইটার দিয়ে সাজিয়েছে, সুন্দর মানে লুক লাগছে রাজলক্ষ্মী সাউন্ডের। আর রাজলক্ষ্মী সাউন্ড বাংলা আর ইংলিশ, যারা বাংলায় পড়তে পারে বাংলায় পড়বে, যারা ইংলিশে পড়তে পারে ইংলিশে পড়বে। মানে নিউ স্টাইলে নাম লেখা। আর এটি রয়েছে এমসিবি, আর রয়েছে পপ বেস বি ক্যাবিনেটের লোগো। আর এটা পুরানো লোগো, আর এতে নাম্বার রয়েছে। আর এখন বর্তমানে নতুন লোগো লাগিয়ে দিয়েছে। আর এতে ক্যাবিনেটে কোনো লোগো নেই। আর এটি রয়েছে এমসিবি, তোমরা দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। এই ব্যাক্সের look just I love Rakhal Sangha. এই কমিটিতে চলে এসছে রাজলক্ষ্মী মিউজিক। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম বক্সের relative video Saikat box blogger YouTube চ্যানেলে ফার্স্ট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো মেশিন এমপ্লিফায়ার দিকে কী কী এমপ্লিফায়ার নিয়ে এসছে অবশ্যই দেখাবো।
তুমি বলো।
এটি রয়েছে মা লক্ষ্মী মিউজিকের ডিজি, দেখতে পাচ্ছ এই রয়েছে ডিজি।
एकाग्र करके राजलक्ष्मी साउंड की मधुर आवाज को महसूस करें।
Rajlakshmi sound present Shyam बसुर चौक। बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे।